Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে দশটা পনেরো। রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ স্নান টান হয়ে গেছে, পুজো স্নান সব কমপ্লিট করে এখন যাচ্ছি আমরা সুমি সিম্পল লাইফে, সুমিদের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, সুমিদের বাড়িতে তো প্রতি রবিবারই আমরা যাই। বৃষ্টি বাদল যখন হয়, বৃষ্টি থাকে সেদিনকে যাওয়া হয় না। তো যাচ্ছি সুমিদের বাড়িতে। চলো তোমাদেরকে আজকে নিয়ে যাব যে আমি আমার সানডেটা সুমিদের সাথে কিভাবে কাটাই। তোমরা নিশ্চয়ই যারা সুমিদের ভিডিও দেখো বা আমার ভিডিও দেখো, তোমাদের জানতে ইচ্ছা করে যে সুমি সিম্পল লাইফে কি হয়, কিভাবে গেম হয়, কিভাবে শুটিং হয়। কিছু কিছু তোমরা জানো, দেখিয়েছি আমি। তো আজকে তোমাদেরকে পুরোপুরি বিস্তারিত দেখাবো কেমনভাবে আমরা সারা দিন এনজয় করি। আর সুমি যেহেতু ক্যামেরায় আসছে না, কারণ সুমির শরীরটা একটু খারাপ, শরীরটা সুস্থ হলে ও আবার ক্যামেরায় আসবে। তোমরা সবই জানতে পারবে, একটু ধৈর্য ধরো। তোমরা তো আমাদের বন্ধু, তোমাদেরকে না বললে আমাদের ভালো লাগবে না, সবই জানতে পারবে। তো চলো সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন আর দাঁড়াবো না, আমার ওপর বিশাল দায়িত্ব, ওখানে গিয়ে রান্না বান্না করতে হবে। তো স্নান করে পুজো দিয়েছি, দিয়ে চা খেয়েছি, আর কিছু খাইনি, বাদ বাকি সব ওখানে গিয়ে করবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার বড় ভিডিওতে আমি তোমাদেরকে কমেন্টে বলেছিলাম যে কমেন্ট করতে যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। তো অনেকে মানে আমার তো ছোট পরিবার, তো সেই ছোট পরিবার থেকে অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের খুব ভালো লেগেছে, এটা শুনে আমার খুব ভালো লেগেছে। তো আশা করছি তোমাদেরকে আমি এরকম ছোট ছোট, মানে ছোট ছোট না, একটুখানি বড় বড় vlogvideo শেয়ার করার সাহস পেলাম। চলো এখন সুমিদের বাড়ি যাই। দেখো এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর কালকে পেয়ারা নিয়ে এসেছিলাম আমরা, যেখানে গেছিলাম ওখান থেকে ওই পেয়ারাটা নিয়ে নিয়েছি, সবাই মিলে মাখা করবো, খাবো। তোমাদের শান্টুও রেডি। আর এখানে জামা কাপড়গুলো এখন ইগনোর করো, এখন এগুলো আর ভাঁজ করার টাইম নেই, কারণ অনেক দেরি হয়ে গেছে, দশটা দশটা কুড়ি বেজে গেছে, ওখানে আমাদের সাড়ে দশটায় পৌঁছানোর কথা। এদিকে পয়সার ব্যাগে পয়সা নেওয়ার তো কোনো দরকার নেই, কারণ আমার এটিএম কার্ড আমার সঙ্গে যাচ্ছে, আমার বর, আমার ছেলে। ব্যাস ঘর দুয়ার গোছানো পরিষ্কারই আছে। এখন যাব হচ্ছে সুমিদের বাড়ি, ঠিক আছে? চলো, এই যে আমি এখন রেডি হয়ে নিয়েছি, এইটা পরে কয়েকটা গেম খেলবো আর বাদ বাকিটা কয়েকটা পরে খেলবো। চলো এখন আমরা যাই।
টাইম হয়ে গেছে, আয় বাবা, তার গাড়িটাকে বের করে নি। আজকে আমাদের কি আছে? আজকে আমার সুমিতের বাড়িতে গেম আছে। চল।
তো সুমিদের বাড়ি কিন্তু আমরা মানে বেরিয়ে গেছি, সুমিদের বাড়ি যাওয়ার পথে এক্ষুনি পৌঁছে যাব। ও আমাদের বাড়ি থেকে প্রায় ওই দশ বারো মিনিট মতন সুমিদের বাড়ি যেতে লাগে। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে, দেখেছো? এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সুমিদের বাড়ি পৌঁছে গেছে। আর এখানে এসেই কিন্তু আমি কাজে বসে গেছি। কী কাজ করছি জানো? এখন হচ্ছে আলু ভাজা করতে বসেছি। কাকু এসছে, কাকু খুব খিদে পেয়েছে, কাকু কিছু না খেয়ে এসছে। আজকে যেহেতু তাড়াতাড়ি প্রোগ্রাম, ওই জন্য সবাই আজকে আমি আমরাও না খেয়ে গেছিলাম, আমরা গিয়ে খেয়েছি ডিমের অমলেট দিয়ে আর মোচার তরকারি দিয়ে ভাত। আর কাকু না খেয়ে গেছে, তাই কাকুকে আমি একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে ভাত খেতে দেবো। কাকু মানে হচ্ছে কোন কাকু? কাকুকে তোমরা চেনো তো? নিশ্চয়ই চেনো। এই দেখো কোন কাকু। তেল থাকবে না, ওই ভাজা স্বাদ লাগে।
খেয়ে দেখবে।
ঠিক আছে, একদিন খাবো তোমার বাড়িতে গিয়ে।
সুস্মিতা আলুটা ভেজেছে, তেল ছাড়া সুস্মিতা কিছুই পারে না, তেলটা হচ্ছে মাছ একেবারে।
তুমি মুখে তুলে দেখো আগে কি টেস্ট।
ও তেলের টেস্টটা যা লাগছে না,
হ্যাঁ চুপ করো, খিদের পেটে খাও, টপাটপ করে খাও। লঙ্কা দেবো? কাঁচা লঙ্কা দেবো?
না।
খাও,
খাও, আমি একটুখানি খেয়ে নিই।
খেয়ে নাও, খেয়ে নাও কাকিমা, খেয়ে নাও, খেয়ে নাও। এই যে থালা আছে, এখানে থালা আছে কাকিমা, এই যে থালা আছে। ওই যে শোনে না।
আজকে সারাটা দিন এত ভালো যাবে সত্যি বুঝতে পারিনি। প্রত্যেক রবিবারই আমাদের খুব ভালো যায়, কারণ যেহেতু আমাদের সুমি সিম্পল লাইফে প্রত্যেক রবিবারই গেম শোগুলো থাকে, ওগুলোর শুটিং থাকে, তো প্রত্যেক রবিবারই আমাদের কাছে একটা স্পেশাল ডে যায়। এমনিতেও প্রতিদিনই ভালো যায়, এমনি রবিবার দিনটা আরও বেশি ভালো যায়, যেহেতু আমরা সবাই একসাথে থাকি, আনন্দ করি, সেই জন্য। তো আজকে আমরা খাবো খিচুড়ি। দুপুরবেলা আমাদের নানা রকম খাবার তো গেমের জন্য হয়, প্লাস আমরা দুপুরবেলা সেই খাবারগুলোই খেয়ে নিই সবাই মিলে। কিন্তু আজকে আমরা খাবো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা। এটা হচ্ছে একটা মানে কি বলবো, বাঙালির একটা অনবদ্য খাবার, খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা। তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর আজকে কিন্তু ভালো বৃষ্টিও শুরু হয়েছে। দেখো আমি কিন্তু বসে গেছি বড় কড়াই খুন্তি আর বড় গ্যাস নিয়ে খিচুড়ি রান্না করতে। তো আমাকে দেখে কাকিমা বলছে দাও তো সুস্মিতা, আমি একটু করি, আমিও একটু নাড়ি। তো এই জন্য কাকিমাও নাড়তে বসেছে। আমাকে বলছে তুমি একটু বিশ্রাম করো। তো কাকিমা তো ভীষণই ভালো মানুষ জানো, আমার এই দুই কাকিমাই খুব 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 ভালো, তা বলার কথা না। তো সুমিকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ না, অনেকেই প্রশ্ন করছো যে সুমি কোথায়, সুমির কী হয়েছে। সুমির কিছুই হয়নি, কদিন পর থেকেই তোমরা সুমিকে আবার দেখতে পাবে। ও একটু রেস্টে আছে, শরীরটা একটু দুর্বল, একটু চিকিৎসা চলছে, তাই রেস্টে আছে, সেই জন্য দেখতে পাচ্ছ না। আবার তোমরা সুমিকে অবশ্যই দেখতে পাবে, আমার এই ভিডিওতেই সুমিকে দেখতে পাবে। সুমি রয়েছে, বাড়ি ছেড়ে কোথাও যায়নি, বাড়িতেই রয়েছে। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ির মধ্যে আমি ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর ঘি দিলে তো খিচুড়ির স্বাদ পুরোই পাল্টে যেত। ঘিটা দেবো না এই কারণে, কারণ সুমির শাশুড়ি মা ঘি খায় না, দুধ ঘি এগুলো কাকিমা পছন্দ করে না, সেই জন্য আমরা যখন খাবো তখন খিচুড়িটার মধ্যে ঘি মিশিয়ে নেব। আর খিচুড়িটা এত ভালো হয়েছিল বন্ধুরা, কি বলবো তা বলার কথা না, খিচুড়িটা খুব ভালো হয়েছিল খেতে। তো এখন ইলিশ মাছ কাটা হবে, ইলিশ মাছ ভাজা হবে, তো এই সব দিয়েই আমরা খিচুড়িটা খাবো। আর এখন আমি রান্নাটা হয়ে গেলে এই কড়াইটা ঢেকে দিলাম, ঠিক আছে? ঢেকে দিলে না গন্ধটা ঠিক মতন থেকে যাবে। আর এদিকে দেখো বাপ ছেলে দুজনে মিলে কলপারে বসেছে মাছ ছাত মানে ছুলতে। একজন কাতলা মাছ কাটছে আর একজন ইলিশ মাছ কাটছে। ইলিশ মাছটা ভাজা হবে আর কাতলা মাছটা ফ্রিজে চালান হবে। তো দেখো একটা ছোট্ট মিনি, মিনিকে দেখেছো? এই মিনিটা, ছোট্ট মিনিটা সুমিরা নতুন নিয়ে এসছে। আগে একটা পুষি ছিল, সেই পুষিটা মারা গেছে, তো আবার এই বিড়ালটাকে ওরা নিয়ে এসছে যত্ন করে, মানে অনেক ছোট নিয়ে এসেছিলো, যত্ন টত্ন করেছে, এখন অনেকটা বেশ বড় হয়ে গেছে, মানে বড় হচ্ছে আর কি।
তো আজকে আমরা একটা সেলিব্রেট করব, একটা সেলিব্রেশন আজকে আমাদের বাড়িতে হবে সুমি সিম্পল লাইফে রাত্রিবেলা। তো তোমাদেরকে এখনই আমি সেলিব্রেশনটার কথা বলতে পারবো না, কী জন্য হচ্ছে, কী উপলক্ষে হচ্ছে কিছুই বলতে পারবো না। বাট খাওয়া দাওয়া হবে একটা বিরাট বড় করে, মানে বিরাট বড় করে বলতে আমাদের সব টিম মেম্বাররা মিলেই আমরা মানে এই সেলিব্রেটটা করব। তো সেলিব্রেটটা কেন করব সেটা আমি সত্যিই বলতে পারবো না এখন, বলবো তোমাদেরকে নিশ্চয়ই বলবো, সব কিছু দেখাবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আমাদের ভালো লাগে না, কারণ আমরা তোমরা তো আমাদের পরিবার, তাই না? তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এর জন্য তোমাদেরকে আমি অনেক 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 thank you, ধন্যবাদ। বারবার বলবো না, বলেছি অনেক ভিডিওতেই বলেছি, মানে প্রত্যেকটা ভিডিওতেই বলছি। বেশ ভালো লাগছে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমাকে ফলো করছো, আমার সাবস্ক্রাইব বাড়ছে, খুব ভালো লাগছে দেখতে এইগুলো। যাই হোক চলো এখন আমরা, আর উজ্জ্বল কি করেছে, উজ্জ্বল এত খেতে ভালোবাসে আর ওর খিদেও পেয়ে গেছে, সকালবেলা সেরকমভাবে খেয়ে মানে খায়নি, সেই জন্য ও বললো দিদি আমি একটু খিচুড়ি ট্রাই করে দেখি। আর এদিকে কিন্তু ইলিশ মাছের পিস হচ্ছে, দেখো পিসগুলো হয়ে গেছে। আর মাছটা যা টেস্টি ছিল বন্ধুরা, কি বলবো তোমাদের। এই মাছটা বাইশশো টাকা কিলো, দু হাজার দুশো টাকা কিলো মাছটা, খুব স্বাদ ছিল। এই দেখো সুমিরানি, আমাদের সুমিরানি বসে আছে আমাদের সাথে বসে বসে গল্প করছে। শুধু তো আমরা সারাদিন গেম খেলি না, গেমের মাঝে মাঝে আমরা অনেক গল্প করি। এই দেখো কাকু, সুমি, আমি, উজ্জ্বল, কৌশিক, কাকিমা সবাই আমরা একসঙ্গে বসে বসে এক জায়গায় গল্প করছি। তারপরে আবার যখন আমাদের গেম রেডি হবে তখন আমরা আবার চলে যাব গেম খেলতে। আর ওদিকে খিচুড়িও হয়ে গেছে, রইল বাকি ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, ওইটা গরম গরম যখন আমরা খাবো তখন ভেজে নেব। তো বন্ধুরা সেলিব্রেটটা কিসের তোমাদেরকে বলছি না বলে তোমরা কিন্তু রেগে যেও না, সেলিব্রেটটা বলবো কালকের ভিডিওতে তোমরা দেখতে। কালকে সরি আমি কালকে বলে তোমাদের হয়তো ভুল করছি, পরে এখন আমি পরে ভয়েস ওভার দেবো দিচ্ছি, কিন্তু কালকে মনে হচ্ছে আমি ভিডিওটা তোমাদেরকে দিতে পারবো না, কারণ কারণ কারণটাও আমি বলতে পারবো না। তবে ভিডিওটা তোমরা পাবে, নিশ্চয়ই পাবে, একটুখানি অপেক্ষা করো, ধৈর্য ধরো, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখতে পাবে। এই যে এদিকে দেখো কাতলা মাছের পিসগুলোও করা হয়ে গেছে। কাতলা মাছটাও ভীষণ ভালো ছিল, টাটকা ছিল। এক মানে একটা মাছের ওজন ছিল সাড়ে তিন কিলো, তিন কিলো ছশো গ্রাম। আর মাছটার তেলটাও খুব সুন্দর ছিল, একদম পরিষ্কার থকথকে তেল, যেমন মাছটা ভালো তেমন তেলটাও ভালো, সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম ফাটাফাটি। তো এই যে এই যে দেখো আমাদের এখানে দেশি মুরগি চলে এসেছে। এই দেশি মুরগিগুলো আমাদের রান্না হবে রাত্রেবেলা। দেশি মুরগির পাতলা করে আলু দিয়ে ঝোল। আর কাতলা মাছ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা না করেছি, কারণ এত খাবার না একসঙ্গে খাওয়া যায় না, ভালো লাগে না। তো কাকু নিয়ে এসেছে এই দেশি মুরগিগুলো। দেখো এখানে তিনখানা দেশি মুরগি আছে, তিনখানা দেশি মুরগি কাকিমার হাতে এসে দিচ্ছে। দেওর বৌদির সম্পর্ক তো একটু তো খুনসুটি থাকবেই, তাই না? খুনসুটি না থাকলে সেই সম্পর্কের মধ্যে কোনো মজা আসে না। তো কাকু কাকি মানে কাকু এই কাকিমার পেছনে খুব লাগছে, বলছে এই সেই অনেক কিছু বলছে, যে আমি ভয়েসগুলো বন্ধ করে দিয়েছি, ভয়েস ওভারটা দিতে পারিনি। এই দেখো সুমিও হাসছে, আমরা সবাই হাসছি, আর এখানে খুব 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 মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে আমাদের।
যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে এই জন্য বৌদি আমাদেরকে গিফট দেবে, তা আগে বলতে
হ্যাঁ,
তুমি আমাদের খাওয়াবা, আমরা গিফট ছাড়া
বলছে
গিফট ছাড়া খাওয়া যায় বলে
খাবো সেটা বলো।
তা এই অনুষ্ঠানটা গিফট দেওয়ার অনুষ্ঠান না এটা।
তাই।
তো কী এমন অনুষ্ঠান হচ্ছে যেখানে কাকু আমাদেরকে খাওয়াচ্ছে আর কাকুকে আমরা গিফট দেওয়া দেওয়ি করবো বলছি? হ্যাঁ, সেটা তো তোমাদেরকে বলবোই, তোমাদেরকে তো জানতেই হবে। তো জানতে হলে একটুখানি অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করো, তাহলেই আমরা তোমা আমি তোমাদেরকে বলবো যে কি। আর এদিকে দেখো এখানে ইলিশ মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এক একটা পিস দেখেছো, পেটি বার করা হয়নি, এক একটা পিস হচ্ছে মানে এক হাত করে লম্বা, আর খুব টেস্ট ছিল। আমি না জানো তো খিচুড়ি যখন খিচুড়ি দিয়ে অনেকে বলে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি নাকি খুব অনবদ্য, কিন্তু আমার যেন ভাতের সঙ্গেই ভালো লাগে। ভাতের মধ্যে, গরম ভাতের মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে, এই সরি সরি ইলিশ মাছের তেল দিয়ে ওইটা খাওয়ার মজাই আলাদা। কিন্তু জানি না কারা খিচুড়ি দিয়ে ভালোবাসে। আমার না খিচুড়ি দিয়ে এই যে সবজির যে ঘন্ট তরকারিটা, পাঁচ মেশালি সব মেশানো তরকারিটা, ওইটা ভাল লাগে। আর ডিমের অমলেট, তারপরে পাঁপড় ভাজা, আলু ভাজা, এগুলো ভাল লাগে। কিন্তু ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেয়েছি, খাইনি যে তা না, খেয়েছি, কিন্তু আমার যেন এটা খুব একটা সেরকম ভালো লাগে না। আর কৌশিককে দেখো এখানে বসিয়েছি বেগুন কাটতে। আমি বলছি ওই কাজ কর তুই, শিগগিরই বেগুন কাট। ও একটু মানে তুমি করো দিদি, এই করো দিদি, এরকম করে, একটু কাজ করতে চায় না। তো অবশ্যই এই কাজগুলো ছেলেদের কাজও না, কিন্তু তবুও ওকে বলেছি তুই শিগগিরই বস বেগুন কাটতে, আমরা আর করতে পারছি না। এদিকে কৌশিক বসেছে বেগুন কাটতে, তার তোমাদের দাদাভাই দেখো বেগুনটা নিয়ে এসে কাকিমার হাতে তুলে দিচ্ছে। এখন এই মচমচে করে বেগুন ভাজা হবে। বেগুন ভাজাটাও সেই হয়েছিল। আর খিচুড়িটা, খিচুড়িটার স্বাদটা যে কী ভালো হয়েছিল, আমি রান্না করেছি বলে না, খিচুড়িটা রান্নাটা দারুণ হয়েছিল, দারুণ। তো কী আর বলবো, ভিডিওটা বেশিক্ষণ আর বাড়াবো না, ভিডিওটা রাখবো এই পর্যন্ত। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ফ্রেন্ডদের কাছে একটু শেয়ার করে দিও, তাহলে আমার মানে রিচটা একটু বাড়বে। যাই হোক চলো, পেজ থেকে দেখলে পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পেজের নাম কিন্তু স্মাইলি সুস্মিতা, ঠিক আছে বন্ধুরা। যখন মানে স্মাইলি সুস্মিতা পেজটার মধ্যে আমি এই ভিডিওগুলো দিই, তুমি অনেক রকম ভিডিও দিই আমি, তুমি তোমরা সেগুলো দেখতে পারো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর Susmita Vlogger family তো আমার ইউটিউব চ্যানেলের নাম তোমরা সবাই জানো। যাই হোক চলো, সেলিব্রেটটা তোমাদের বলতে পারলাম না বলে রাগ করো না, সেলিব্রেশনের ভিডিওটা নিশ্চয়ই তোমরা পাবে, খুব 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 ভালো লাগবে তোমাদের সেলিব্রেশন ভিডিও। আজকেই আমাদের সেলিব্রেশনটা হয়ে গেছে, কিন্তু আমি দেখাতে পারছি না, পরে দেখাবো, তোমাদেরকে তো বললামই। আর এদিকে দেখো মচমচে ইলিশ মাছ ভাজা হচ্ছে। এখন না এই মাছ ভাজাটা যখন দেখছি না, মনে হচ্ছে একারই গরম ভাত করে নিয়ে আসি আর এই মাছ ভাজার তেল দিয়ে আর মাছটা দিয়ে ভাত খাই।
তো যাই হোক, বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছ। বাঙালির প্রিয় বললে আবার ভুল হবে আমার, মানে তোমাদের দাদা ইলিশ মাছ ভালো খায় না, সুমি ইলিশ মাছ ভালো খায় না, মানে কি বলবো, এরা কি ধরনের পাবলিক কে জানে বাবা। ইলিশ মাছ নাকি আবার কেউ ভালো খায় না, জানি না। আমার তো সবথেকে প্রিয় মাছ হচ্ছে ইলিশ। ইলিশ মাছের নাম জিজ্ঞেস করলে আমি বলবো সবথেকে প্রিয় মাছ আমার ইলিশ। তবে হ্যাঁ, ইলিশ মাছ খেলে না মানে খাবারটা হজ মানে এই মাছটা হজম হয় না। এখন দেখছি ইদানিংকালে বয়স বাড়ছে তো মানে হজম ক্ষমতা অনেক কমে যাচ্ছে, ইলিশ মাছটা না হজম করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে ইলিশ মাছ খেতে। যাই হোক চলো, তবুও হজমের ওষুধ খেয়ে নেবো, খেয়ে নিয়ে ইলিশ মাছ খাবো, তা নাহলে মানে না খেতে পারলে হয়, ইলিশ মাছ বলে কথা। আর এদিকে দেখো, এই যে আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি, মোটামুটি এখন পৌনে চারটে মতো বাজে, আমরা সবাই খেতে বসে গেছি। এইবার খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে আমরা একটু রেস্ট করব, করে আবার বিকেলে সেলিব্রেশনের জন্য তৈরি হব। তো সবাই একসঙ্গে বসে খাওয়া আর একসঙ্গে বসে গল্প, মানে মানে কি বলবো, একসঙ্গে সবাই থাকার যে কি আনন্দ আগেকার দিনে যে ছিল না যৌথ ফ্যামিলি, এইগুলো সত্যি এখন মানে অনেক হারিয়ে গেছে। আগে ছিল প্রচুর সবাই ভাই বোন, মানে সাত আট জন দশজন ভাই বোন একসাথে, কাকিমা জেঠিমা সবাই একসাথে মিলে থাকা, বসা, খাওয়া, আনন্দ, গল্প, বাইরের লোকের আর কোনো প্রয়োজন হতো না যখন যৌথ ফ্যামিলিগুলো ছিল। এখন কি হয়েছে, এখন সবাই যার যার মতন আলাদা, যার যার মতন শেষে থাকে, এই আনন্দগুলো এখন হারিয়ে গেছে। কিন্তু আমরা সুমি সিম্পল লাইফে গিয়ে সেই আনন্দটা করার সুযোগ পেয়েছি। আমরা।
দেখো বন্ধুরা, হ্যাঁ বৃষ্টি পড়ছে, এই দেখো কি জোর বৃষ্টি, মানে কি জোর না পড়েছে বৃষ্টি, এতক্ষণ পড়ছিল, এখন পড়ছিল না, এখনও পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না আমি। এই দেখো গাড়িগুলো দেখো পুরো ভেজা, একটা কাকুর গাড়ি, একটা উজ্জ্বলের গাড়ি, আর একটা আমাদের গাড়ি পুরো ভেজায় দেখো। তো এই বৃষ্টির দিনে আমরা খেলাম হচ্ছে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। তো দারুণ খেলাম, দারুণ খেলাম খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, সাথে ছিল শুকনো লঙ্কা ভাজা। কেমন খেলে?
দারুণ দারুণ, কথা হবে না, খুব বেশি পেট ভরে গেছে, ওই জন্য হেঁটে আসি।
কোনো কথা হবে না? ও যাচ্ছে হাঁটতে। খিচুড়িটা আমি রান্না করেছিলাম, তো সুমি অনেকদিন ধরে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো করছিল।
ছাতা আছে না?
হ্যাঁ ছাতা আছে, অনেক ছাতা আছে, নিয়ে যাও নিয়ে যাও।
একটা ছাতা দাও তো।
তো তাই বললাম ঠিক আছে চল তাহলে আজকে খিচুড়ি, হ্যাঁ খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আর কি বলে বেগুন ভাজা, এগুলো হয়ে যাক। তো এগুলো দিয়েই খেলাম আজকে, দারুণভাবে দিনটা কাটালাম। আর একটা কথা, সেটা হচ্ছে আজকে সন্ধ্যা থেকে আমাদের একটা সেলিব্রেশন আছে। তো সেলিব্রেশনটা কি, সেখানে খাওয়া দাওয়া আছে, সব কিছু জানতে হলে তোমাদের পরের ব্লগটা, ব্লগ ভিডিওটা দেখতে হবে। আজকের ব্লগ ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের মতন টাটা বাই বাই, বেশি বড় করলাম না, তো আজকেরটা এই পর্যন্ত রাখলাম। কালকের ভিডিওটা দেখো তোমরা, কালকের ভিডিওটায় নিশ্চয়ই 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 তোমরা ওই সারপ্রাইজটা দেখতে পাবে। আর তোমাদের খুব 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 ভালো লাগবে ভিডিওটা। কিসের জন্য সারপ্রাইজ, কিসের জন্য খাওয়া দাওয়া, সব কিছু আমি তোমাদেরকে পরের ভিডিওটাতে বলবো। আর সেই ভিডিওটা পুরো প্যাকড আপ থাকবে, সুমি সিম্পল লাইফের পুরো টিম, সব মেম্বাররা থাকবে। তো সব কিছু মিলিয়ে মিশে ভিডিওটা হবে ফাটাফাটি। তো সেইটা দেখতে হলে পরের ভিডিওতে চোখ রাখো। আজকের মতন টাটা।